শীতকাল মানেই ফুলের সাম্রাজ্য। আমাদের মতো গরমের এলাকায় এই সময় প্রায় 150 থেকে 200 ভ্যারাইটির শীতকালীন ফুল গাছ ছাদে বা টবে করা সম্ভব। তবে আজ আপনাদের দেখাবো এমন কিছু ফুল যেগুলো খুব সহজেই করা যায় এবং ফুলে ভরে যায় বাগান। petunuia, একে শীতের রানী বলা হয়। ডায়ান্থাস, প্রায় প্রতিদিনই ফুল হয়। গাঁদা, যে কোনো মাটিতেই হয়। ইমপেশেন্স, কম রোদেও প্রচুর ফুল দেয়। ক্যালেন্ডুলা, একে শীতের সোনালি সূর্য বলা যায়। টরেনিয়া, ছোট কিন্তু চোখ ধাঁধানো রং। স্টক, লম্বা স্টিকগুলি অসাধারণ। ফ্লক্স, যেন রঙের কার্পেট। ডালিয়া, বড় বড় ফুলের রাজা। চন্দ্রমল্লিকা, একে ছাড়া শীতকাল অসম্পূর্ণ। সালভিয়া, ঠিক যেন আগুনের শিখা। সিনেরিয়া, নরম মখমলি একটা সৌন্দর্য। প্যানজি, ঠিক যেন কার্টুনের মুখ। গ্যাজেনিয়া, এগুলি রোদ পেলেই খুলে যায়। কালাঞ্চে, কম যত্নে মাসের পর মাস ফুল দিয়ে যাবে। তো বন্ধুরা, এদের মধ্যে আপনি কোনগুলি করেছেন বা করতে চান কমেন্টে নাম লিখে জানান। আজকের মতো গুড বাই, সবাই ভালো থাকবেন।